আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আজকে আমার কিছু বলা যায় সাথী, ওরা আমার সাথী, তাদের সাথে আপনাদের পরিচিত করে দেব, এজন্য ভিডিওটি করা। চলুন আমরা ভিতরে যাই, আমার সাথীদের সাথে আপনাদের পরিচয় করে দিই। এরাই আমার সাথী, এরা আমার খুব খুব খুবই কাছের। আমি সময় কাটাই এখন করোনার সময় সময় কাটাই এদেরকে নিয়ে। এদের আমি খুব ভালোবাসি। আসলে বলতে গেলে আল্লাহর সমস্ত সৃষ্টি প্রাণীগুলো যে এত এত স্নেহ ভালোবাসা এদের মধ্যে থাকে বলার বাইরে। মানুষ মানুষকে যেমন ভালোবাসে ঠিক তেমনই কেউ যদি কবুতরকে পুষে থাকেন, পাখি পুষে থাকেন, তাহলে জানবেন এদের প্রতি কেমন ভালোবাসা হয়। এরা আমার খুবই কাছের। আমার কাছের বললে ভুল হবে, আমার পাশাপাশি এরা আমার হাজব্যান্ডেরও খুবই কাছের, খুব ভালোবাসি এদের আমার হাজব্যান্ড। এগুলো গিফট করেছিল ওই আমাকে। আমার সময় কাটে না, এজন্য কি এদেরকে নিয়ে সময় কাটানোর জন্য ও আমাকে দিয়েছিল। এখানে অনেকগুলো কবুতর আছে, প্রায় 50-60টা কবুতর এখানে। সব ডিম পেড়েছে কয়েকটা, এজন্য সব রুমে রুমেই আছে। আর এই যে এরাও আমার বন্ধু, খুব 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 ভালো বন্ধু। এই যে এই যে এই যে এই যে এটাও আমার হাজবেন্ড আমাকে বলতে আমাকে, আমার আপুকে, আমার ছোট বোনটাকে গিফট করেছিল। আমার ছোট বোনটা পাখি নেওয়ার জন্য কান্নাকাটি করতেছিল, এজন্য এদেরকে কিনে এনে দিয়েছে। এরা কিন্তু খুবই ভালো।
খুবই ভালোবাসে আমার ছোট বোনটাকে, এদেরকে ডাকলে কাছে আসে। আর এখন আবার ডিম পারবে, এজন্য আর কি এই ঘরটা পরিষ্কার করছে। ওরা একাই এভাবে পরিষ্কার করছে। ডিম পাড়ার সময় হয়েছে, এজন্য মেয়ে পাখিটা একাই পরিষ্কার করছে। ওর নাম রেখেছে মিনা, আর ছেলেটার নাম মিঠু। এখন একাই ঘর পরিষ্কার করছে, তার ডিম পাড়ার সময় হয়েছে এজন্য। এরা 10টা করে ডিম পাড়ে। খুবই ভালো, তারা সারাক্ষণ মানে ঝগড়াঝাটি করে, আবার দুজন দুজনকে খুব ভালোবাসে। আর নিচের তিনটাও ওদের ছা, ওরা বড় হয়ে গেছে, আবার ডিম পাড়ার সময় এসে গেছে, ওই জন্য ওদের নিচে দিয়ে দিয়েছে, ওরা একাই নিচে দিয়ে দিয়েছে। আজকে আমার এই সাথীদের সাথে মানে আপনাদের পরিচিত করে দেব বলে মানে ভিডিওটি করা। আপনারা যদি শখের বশে কবুতর পুষে থাকেন তাহলে দেখবেন এদের প্রতি কেমন মায়া হয়। খুবই মানে খুবই একটা মানে মহব্বতের জিনিস সেটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই আমার মহান রব্বুল আলামিন যেমন বলেছে সব প্রাণীর প্রতি ভালোবাসা দেখাতে, এজন্য সবাই সব প্রাণীকেই ভালোবাসতে চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।